চলো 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 চলো, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার,
কে বলেছে কে বলেছে,
স্বৈরাচার স্বৈরাচার,
চেয়েছিলাম অধিকার,
এই বললাম রাজাকার,
আঠারোর হাতিয়ার, বান্নর হাতিয়ার।
আরেকবার।
ছাত্র সমাজের অ্যাকশন, বৈষম্যের বিরুদ্ধে অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন, দাবির অ্যাকশন, রাবির অ্যাকশন, চট্টগ্রামের অ্যাকশন, ময়মনসিংহ অ্যাকশন, মুক্তাগাছার অ্যাকশন, স্কুল কলেজের অ্যাকশন, বিশ্ববিদ্যালয়ের অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন। আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না, আমাদের আন্দোলন পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, হত্যা করে আন্দোলন
বন্ধ করা যাবে না।
ইতোমধ্যে আমাদের আরেকজন শিক্ষক আমাদের সামনে উপস্থিত হয়েছেন, নাজমুল স্যার, আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ, আমাদের সকলের একজন প্রিয় মানুষ। আমি স্যারকে বিশেষভাবে আহ্বান করছি, স্যার কিছু বলুক আমাদের উদ্দেশ্যে। সবাই করে তালি দিন। Sir please, sir please.
আচ্ছা, আমার নাম মোহাম্মদ নাজমুল হক, আমি পেশায় একজন আইনজীবী। এখানে প্রায় আমার মনে হয় আশি পার্সেন্ট আমার স্টুডেন্ট। তো আমরা যে ব্যাপারটা, আমরা স্বাধীন বাংলাদেশের জনগণ, আমার অনেক খারাপ লাগছে একটা ব্যাপার যে আমরা অনলাইনে একজন টিচারকে দেখা ফাহাদ স্যার, সে ছাত্রদেরকে সমর্থন দিয়েছে বলে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা একাত্তরের চোদ্দই ডিসেম্বর দেখিনি, কিন্তু আমরা স্বাধীন বাংলাদেশে আমাদের শিক্ষকদেরকে অপহরণ, গুম করতে আমরা দেখেছি। আমরা আমরা নতুন প্রজন্ম, আমাদেরকে রাজাকার বলবে, আমাদেরকে আলবদর বলবে, এগুলো আমরা তোয়াক্কা করি না। এই স্বাধীন বাংলাদেশে, এই বাংলাদেশ আমরা চালাবো, এই বাংলাদেশ কোনো দালালের বাংলাদেশ না, বাংলাদেশ ইন্ডিয়ার নির্দেশে চলবে না। এই বাংলাদেশ আমাদের নতুন প্রজন্ম নতুন করে সাজাবো। আমরা বিজেপির কর্মীরা, আমরা জামাতের কর্মীরা, আমরা এই সোনার বাংলার জনগণ, আমরা এই বাংলাদেশকে সোনার মতো করে সাজাবো ইনশাআল্লাহ। আমরা আমরা কোনো গন্ডগোল করবো না, আমরা জনগণের ক্ষতি করার জন্য আসি নাই, আমরা জনগণের অধিকার আদায়ের জন্য আসছি। আজকে এখানে অনেকের বয়স বাইশ বছর, চব্বিশ বছর, আমরা কেউ কিন্তু ভোট দিতে পারি নাই। এখন আমাদের দাবি একটাই, বর্তমান প্রধানমন্ত্রী, আমরা তার কাছে আমাদের এই যে নিরহ ছাত্রদের হত্যার বিচার চেয়েছিলাম। আমরা দেখছি আমার ভাই মুক্ত, আমার আমার ছাত্র লেভেলে হবে, সে পানি পানি করতে পানি দিচ্ছে না আমাদের ভাইদেরকে, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। দেখছি রংপুরে, রংপুরে আবু সাইদকে সে কখনো কল্পনা করে নাই যে স্বাধীন বাংলাদেশের পুলিশ তার বুকে গুলি চালাবে। নিয়েছিল, ভেবেছিল এটা আমার বাংলাদেশের পুলিশ, তারা আমার উপর গুলি চালাবে না, কিন্তু আমার ভাই সাইদকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি অনেকে মস্তক গুলি করে মস্তক বের করে দেওয়া হয়েছে। আমরা এই বাংলাদেশে, এই বাংলাদেশে পোশাক পরিহিত অবস্থায় আমাদেরকে হুঙ্কার দিয়ে বলেছে যে নো আর্গুমেন্ট। আমরা দেখেছি যে তাদেরকে হুঙ্কার দিয়ে বলা হয়েছে, ঠিক যেভাবে পাকিস্তানের সেনাবাহিনী হুঙ্কার দিয়েছিল, একইভাবে আমাদের ছাত্র জনতার উপর হুঙ্কার দিয়েছিল। আমরা আমি পরে আমি আমি লজ্জিত হই, আমি লজ্জিত হই যে উনসত্তরের গণ অভ্যুত্থানে মাত্র চব্বিশ জন ছাত্র মারা গিয়েছিল, আর এই স্বাধীন বাংলাদেশে সরকারের হিসাব মতে প্রায় দুইশো ছয়ষট্টি জন ছাত্র মারা গেছে। এরপরে এই নির্লজ্জ সরকার পদত্যাগ করে নাই। আমাদের দাবি একটাই।